আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাকে আজকে দশ টাকার আলু দিয়ে পঞ্চাশ টাকার চিপস বানিয়ে দেখাবো। চিপস বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে একটা নতুন আলু আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমি এরকম সাইজের আলু কিন্তু আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি। বটির ওপর এভাবে চিকন চিকন করে কেটে নেবেন আর সাবধানে কাটবেন। বটি দিয়ে কাটতে হবে সেটা না, আপনারা চাকু দিয়েও কেটে নিতে পারেন। আমি এরকম একটা সাইজ করে কেটে নিয়েছি আর এরকম চিকন ছিল। এখন ভালোভাবে আলুটাকে ধুয়ে নিচ্ছি। আর অবশ্যই আলুটাকে চার পাঁচবার ধুবেন, আলুর যে একটা কষ সেটা কিন্তু ধুয়ে যাবে, মানে যতক্ষণ পানির কালারটা চেঞ্জ না হয়। আমি এরকম একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি, তাহলে এক্সট্রা পানিটা ঝরে যাবে। আমার আলুটা ধোয়া হয়ে গেছে, আমি ছাঁকনির উপর রেখে দিলাম চার পাঁচ মিনিটের জন্য। আমি চার পাঁচ মিনিট পর এরকম একটা তলের ওপর আলুগুলোকে ঢেলে নিলাম, তাহলে আলুটার পানি যেটা সেটা শুকিয়ে যাবে। আর আলুটা ভাজতে গেলে একেবারে শুকনো শুকনো করে ভাজার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর ক্রিপসি হবে আর দ্রুত হয়ে যাবে। আমি আলুগুলোকে এভাবে মুছে মুছে নিচ্ছি। এখন যেহেতু নতুন আলু উঠে গেছে বাজারে, আমার আলুটা মুছে হয়ে গেছে। চুলার পর একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর একটু বেশি করে নেবেন যেন আলুটা ডুবন্ত তেলে ভাজা যায়। তেলটা যখন আমার গরম হয়ে এসছে আমি তখন আলুগুলাকে দিয়ে দিচ্ছি। সাবধানে দেবেন, যেহেতু গরম তেল, হাতে যেন ছিটে না যায়। সব আলুগুলাকে দিয়ে দিলাম। যখন আলুটা ভালোভাবে ফুটে এসেছে তখন এরকম একটা ছাঁকনি দিয়ে আমি নেড়ে দিচ্ছি। আর আলুটা তারপরে অনবরত ছাঁকনি দিয়ে নেড়ে দিতে হবে, তাহলে আপনার আলু চিপসটা কিন্তু খুব ক্রিপসি হবে। বাচ্চা কাচ্চারা যেহেতু চিপস বেশি পছন্দ করে, আমরা যদি এভাবে একটু বাসায় বানিয়ে দিই তাহলে দোকানের থেকে স্বাদ কম হবে না। এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এখন যেহেতু বাজারে আলু দাম কমে গেছে, আমরা যদি এভাবে বাচ্চা কাচ্চাদেরকে চিপস ভেজে দিই বাচ্চা কাচ্চারা কিন্তু খুব খুশি হবে। বাচ্চা কাচ্চা খুশি হলে কিন্তু মায়েদেরও ভালো লাগে। আলুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে, দেখছেন যে একটু ব্রাউন কালার হয়ে এসছে, তবে পুরানো যাবে না। ডিপ ব্রাউন কালার যখন আসবে তখন আলুটাকে উঠে নিতে হবে। আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই আলুর চিপসটা খেতে কিন্তু খুব মজা হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। গরম গরম আলুর চিপস আর গরম গরম চা জমে যায়। আমার আলুর চিপসটা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে একটা প্লেটের উপর উঠে নিলাম। আর ছাঁকনিতে উঠে নেবেন যেন এক্সট্রা তেলটা ঝরে যায়। আমার আলুর চিপসটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া স্বাদ মতো, যে যেমন ঝাল খাবেন। আর বিট লবণও দিলাম আমি স্বাদ মতো।
নিজেরা একটা পরিমাপ বুঝে দেবেন, খেতে তাহলে ভালো লাগবে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি লবণ, মরিচ আর বিট লবণটা। চাট মশলাও দিতে পারেন আপনার, খেতে কিন্তু আরও দারুণ লাগে। আমি আরেকটা প্লেটে ট্রান্সফার করে নিলাম সব চিপসগুলো। আরেকবার নেড়ে দিচ্ছি, এখন ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা ক্রিপসি হয়েছে, ভাঙাতে বুঝতে পারছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সবগুলা মাখানো হয়ে গেছে, এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকের আলু চিপস ভাজাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আলুর চিপসটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।